আপনারা যারা আশি হাজার টাকা বাজেটে গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই পিসি বিল্ড ভিডিওটি। আজকের পিসিটা বিল্ড করেছে মারুফ রানা ভাই। ভাইয়া এসেছেন কুড়িগ্রাম ফুলবাড়ি থেকে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
ভালো আছি ভাইয়া। তো ভাইয়া পিসিটা দেখতে পাচ্ছি, কোন কাজের জন্য ইউজ করবেন?
ভাই আমি ফ্রিল্যান্সিং করি তো, এই বিভিন্ন কাজে লাগে। ফ্রিল্যান্সিং তো ভাই পিসি ছাড়া কাজ হয় না, এই জন্যই নেওয়া।
আগে কি ইউজ করতেন, ল্যাপটপ ইউজ করতেন না পিসি ইউজ করতেন?
আগে পিসি ইউজ করতাম একটা।
তো আজকে এটা একদম আপগ্রেড করছেন।
জি জি।
তো বিল্ডে ভাইয়া কোনো মনিটর দেখতে পাচ্ছি না।
মনিটর আমার আছে ভাই, একটা পূর্বের আছে।
ও আগের সিস্টেমের আছে।
হ্যাঁ
তো ভাইয়া আপনি আগেও কি আমাদের শপে এসেছিলেন না আজকে হচ্ছে প্রথম?
জি, আসছিলাম ভাই দুই হাজার বিশে আপনাদের থেকে একটা ডেস্কটপ বিল্ড করা।
তো ওইটা হচ্ছে পারফরমেন্স কেমন ছিল বা এটা আপগ্রেড করছেন ওটা,
ওইটা তো ভাই পারফরমেন্স মোটামুটি ভালোই ছিল, চার পাঁচ বছর ইউজ করলাম, মোটামুটি ভালোই গেছে।
তারপরে এখানে আপগ্রেড করছেন।
হ্যাঁ
তো ভাইয়া কুড়িগ্রাম ফুলবাড়ি থেকে এসেছেন, তো ভাইয়া বাসে এসেছেন না ট্রেনে এসেছেন?
অবশ্যই। আমি এখানেই থাকি ভাই, এখানেই থাকা হয় আমার।
এইখানে থাকেন আপনি? ও ভাইয়া তো একই সাথে মনে হয় কন্টেন্ট ক্রিয়েশনও করেন, একটু আগে বলছিলেন।
অবশ্যই।
তো ভাইয়া আজকে আপনার কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনি চয়েস করেছিলেন না আমাদের সেলসম্যান আপনাকে রেফার করছে?
হুম, ভাইও কিছু রেফার করছে, আমাদের চয়েস ছিল, আমার ফ্রেন্ড একটা আছে তারও চয়েস ছিল, সব কিছু মিলাই নিয়ে আসছে এখানে।
আচ্ছা, মনের মতো করে সাজাতে পারছেন তো?
ইনশাল্লাহ।
তো thank you ভাইয়া আমাদের এখানে আসার জন্য, আবারও আসবেন এই আশা রাখছি।
আপনাকে ধন্যবাদ।
তো ভিউয়ার্স, এই তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের পিসিটা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে মারুফ ভাইয়ার এই পিসিতে কি কি কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। আশি হাজার টাকার এই সিস্টেমে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি জাতীয় ব্র্যান্ড A M D Ryzen seven সাতান্নশো x. এটি এইট কোর সিক্সটিন থ্রেডের একটি প্রসেসর। আর এই প্রসেসরটির সাথে কিন্তু কোনো ইনবিল্ট গ্রাফিক্স থাকছে না। আপনারা যদি এই প্রসেসরটি দিয়ে পিসি বিল্ড করতে চান আপনাদেরকে কিন্তু আলাদাভাবে একটি গ্রাফিক্স নিয়ে নিতে হবে। যেহেতু আজকে সিস্টেমে একটি গ্রাফিক্স কার্ড থাকছে সেজন্যই কিন্তু আমরা এখানে এক্স সিরিজের প্রসেসর ইউজ করছি। আর আপনারা যদি চান যে আমি গ্রাফিক্স কার্ড ছাড়া পিসি বিল্ড করবো, তাহলে আপনারা সাতান্নশো এক্স না নিয়ে সাতান্নশো জি প্রসেসরটা নিয়ে নেবেন, কেননা জিতে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, সেটা দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রাফিক্স কার্ডটা, এটা হচ্ছে গুনির Intel Arc A three eight zero six জিবির একটি গ্রাফিক্স কার্ড। আর এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু খুবই ভালো হবে লো বাজেটের মধ্যে। এটি দিয়ে আপনারা ফোর কেতে এডিটিং করতে পারবেন, ফোর কে গেম খেলতে পারবেন, থ্রি ডি এর কাজ করতে পারবেন স্মুথলি। লো বাজেট, আপনারা যারা লো বাজেটের মধ্যে একটি ভালো গ্রাফিক্স কার্ড খুঁজছেন আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আজকের এই সিস্টেমে আপনারা যদি দেখেন একটি কুলার থাকছে, এটা হচ্ছে ডিপ কুল A J four hundred A R G B একটি এয়ার কুলার। আর আজকের যে প্রসেসরটি থাকছে এটার বক্সে কিন্তু কোনো কুলার দেওয়া থাকছে না। আপনারা যদি এই প্রসেসরটি নেন আপনাদেরকে কিন্তু আলাদাভাবে একটি ভালো মানের কুলার নিতে হবে। তো ভাইয়া এখানে এই এয়ার কুলারটা নিয়েছে, আর এটিতে কিন্তু একটা এআর জিবি ফ্যান থাকছে, আর এটা কিন্তু আপনারা চাইলে মাদারবোর্ড দিয়ে কন্ট্রোল করতে পারবেন সফটওয়্যারের মাধ্যমে। আর আপনারা যদি দেখেন আজকের সিস্টেমে আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করছি Asus TUF Gaming B five five zero M plus একটি মাদারবোর্ড। এটি ডিডিআর ফোর এর মাইক্রো এটিএস একটি মাদারবোর্ড। এটিতে আপনারা চারটা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন, আর এখানে আপনারা একটি এম ডট টু স্লট থাকছে। আর আজকের সিস্টেমে আমরা র্যাম হিসেবে ইউজ করছি Corsair L P X Vengeance D D R four বত্রিশশো বাসের সিক্সটিন জিবির একটি কিট। মাদারবোর্ডটিতে কিন্তু আরও তিনটি র্যাম স্লট ফাঁকা থাকছে। ভাইয়া চাইলে কিন্তু পরবর্তীতে আরও র্যাম কিন্তু অ্যাড করতে পারবেন। আর তিনি যেহেতু এখানে ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করবেন অ্যান্ড কিছু হচ্ছে গ্রাফিক্সের কাজও করবে, সিক্সটিন জিবি কিন্তু এনাফ, তিনি সিক্সটিন দিয়েই কিন্তু সবগুলো কাজ করতে পারবেন। আর আজকের সিস্টেমে আমরা মেন স্টোরেজ হিসেবে ইউজ করছি Seagate Barracuda P C L E Gen four supported একটি এসএসডি, আর এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। ভাইয়া এখানে জাস্ট উইন্ডোজটা ইনস্টল করার জন্যই দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে নিয়েছেন। আপনাদের বাজেট যদি একটু বেশি থাকে আপনারা চাইলে এখানে পাঁচশো বারো জিবি বা ওয়ান টেরাবাইটও কিন্তু নিয়ে নিতে পারেন। আর আপনারা যদি দেখেন আজকে সিস্টেমে এখানে আরও একটি এসএসডি দেখা যাচ্ছে, এটা হচ্ছে প্যাট্রিয়টের একটি সাটা এসএসডি। এটা কিন্তু ভাইয়াদের আগের সিস্টেমে ছিল, তিনি আসলে নিয়ে এসেছেন এই সিস্টেমে অ্যাড করার জন্য, আমরা অ্যাড করে দিয়েছি। আর আজকের সিস্টেমে আপনারা যদি দেখেন আজকের সিস্টেমকে পাওয়ার দিচ্ছে Gigabyte P five five zero B eighty plus bronze certified পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যেহেতু আজকের সিস্টেমে একটি গ্রাফিক্স কার্ড থাকছে সেজন্য কিন্তু এখানে আমরা পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করছি। আপনারা যদি গ্রাফিক্স কার্ড ছাড়া পিসি বিল্ড করেন সেক্ষেত্রে এখানে চারশো পঞ্চাশ ওয়াট বা তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিলেও কিন্তু আপনাদের হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে গ্রাফিক্স কার্ড থাকছে সেই জন্যই কিন্তু আমরা এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াট ইউজ করছি। আর যদি দেখেন আজকের বিল্ডে এখানে কেসিংটা, এটা হচ্ছে অ্যাপটেকের একটি কেসিং, আর কেসিংটা কিন্তু বেশ জনপ্রিয় অ্যান্ড বেশ পপুলার। এটিতে আপনারা ছয়টা পি ইনস্টলড এআরজিবি ফ্যান পেয়ে যাবেন, যেগুলোকে আপনারা চাইলে সুইচ দিয়েও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। সামনে মেশ থাকছে, ওপরে মেশ থাকছে অ্যান্ড এয়ার ফ্লো কিন্তু খুবই ভালো থাকবে। আর উপরে দুইটা ফ্যান, এই পাশে একটা অ্যান্ড সামনে তিনটা ফ্যান থাকছে, টোটাল ছয়টা ফ্যান থাকছে এই সিস্টেমে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আশি হাজার টাকার কম্পোনেন্টস। পিসি বিলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনারা যারা পিসি বিল করতে যাচ্ছেন আপনারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই seegate technology. তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।